রাজনৈতিক নেতাদের প্রবেশ নিষেধ। জয়নগরের পথে মহিলারা, পথ অবরোধ করে বিক্ষোভ। জয়নগরের পাশে চিকিৎসকেরা। জয়নগরে ছাত্রের দেহ উদ্ধার ঘিরে রণক্ষেত্র পরিস্থিতি। কাটাপুকুর মর্গে বিক্ষোভ বাম বিজেপি। শনিবার বিকেল নাগাদ কুলতলির নাবালিকার দেহ আনা হয় কাটাপুকুর মর্গে। বাড়ছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলকে ঘিরে গো ব্যাক স্লোগান উঠল। সেই সঙ্গে রাজনৈতিক নেতাদের কোনোভাবে প্রবেশ করতে দেওয়া যাবে না, এমনটাই দাবি উঠেছে বিক্ষোভরত অবস্থান থেকে। কৃপাখালী গরানকাটি মোড়ের সাধারণ গ্রামবাসী ও মহিলাদের পথ অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে জয়নগরের ছোট্ট তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়েছে আন্দোলনরত চিকিৎসকেরা। সিনিয়র জুনিয়র মিলিয়ে এদিন প্রতিনিধি দল পৌঁছয় কুলতলি। 5 সদস্যের প্রতিনিধি দল অনশন মঞ্চ থেকে রওনা দেন। জুনিয়র ডাক্তারদের সেই প্রতিনিধি দলে রয়েছেন দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, তারিকুল ইসলাম, নাজির হোসেন, আলোলিকা ঘরই। ঘটনায় একটি এফআইআর করা হয়েছে আইসি বারুইপুরের অভিযোগের ভিত্তিতে। আরেকটি সাউথপোর্ট থানা স্বতঃপ্রণোদিত মামলা করেছে। এমনকি অগ্নিমিত্রা পাল, প্রিয়াঙ্কা টিবরেওয়াল, দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে সাউথপোর্ট থানা স্বতঃপ্রণোদিত মামলা করেছে। বিচারের দাবিতে শনিবারের পর রবিবার পথে নেমেছে গ্রামবাসীরা। রবিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিক্ষোভের আঁচ বাড়ে। অভিযোগ, ধর্ষণ ও খুনের অভিযোগ জানতে গেলে পুলিশ তা গ্রহণ করতে চায়নি। পুলিশের উদাসীনতা নিয়ে উঠছে প্রশ্ন।
ঘরে বসে থাকলে হবে, ঘরে বসে থাকলে হবে। আমার মেয়ের বিচার চাই। পুলিশ তুমি দূর হটো, পুলিশ তুমি দূর হটো। আমার বোনের বিচার চাই। ঘরে বসে থাকলে হবে, ঘরে বসে থাকলে হবে। বিচার চাই, বিচার চাই।